আল্লাহ রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, তোমাকে দুনিয়াতে আমি এমনি এমনি পাঠাই নাই। তুমি মনে করছো তোমাকে হায়াতের জিন্দেগি দান করলাম, দুনিয়াতে খাও দাও ফুর্তি করো, ঘোরাফেরা করলা, একদিন মরে গেলা, সব কিছু শেষ হয়ে গেল। না না, একজন সাধারণ মানুষ তো কোনো একটা জিনিস যদি তৈরি করে, কোনো রকমের উদ্দেশ্য ছাড়া তৈরি করে না। কথা কন ঠিক কিনা? মহান মালিক, মহান স্রষ্টা রব্বুল আলামিন তিনি বলেন, আমি মহান স্রষ্টা হয়ে কোনো জিনিস তো এমনি এমনি সৃষ্টি করতে পারি না। আমি তুমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র দুনিয়াতে পাঠাইলাম, সৃষ্টি করলাম আমি রবের ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাকে ইবাদত করার জন্য সৃষ্টি করলাম। পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিন পক্ষান্তরে বলে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, তুমি নিজেকে এবং তোমার পরিবার পরিজনকে, আহালদেরকে, স্ত্রী সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, তাদেরকে বাঁচানোর চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মাখলুকের সাথে মানবকুল এবং জিন জাতির এই সৃষ্টির মধ্যে একটা মৌলিক তফাৎ রয়েছে। সেইটা হলো, আল্লাহ তাআলা দুনিয়াতে যত পশু পাখি সৃষ্টি করেছেন, কোনো পশু পাখিকে আল্লাহ রব্বুল আলামিন আকল দেন নাই, বিবেক দেন নাই, দিয়েছেন কি? কিন্তু মানুষ আল্লাহ রব্বুল আলামিনের কাছে এতটাই গুরুত্বপূর্ণ, আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র মানুষকে এবং জিন জাতিকে আল্লাহ তাআলা বিবেক, বুদ্ধি, জ্ঞান দিয়ে সৃষ্টি করলেন। কেন দিলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি তোমাকে জ্ঞান দিলাম, বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, তোমাকে দেখার জন্য চক্ষু দান করলাম, তোমাকে শোনার জন্য কান দান করলাম। এই তিনটা জিনিস কাজে লাগাইয়া যদি তুমি তোমার মহান রবকে চিনতে পারো, আমি রব্বুল আলামিন তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করব। আর যদি এই তিনটা জিনিসকে কাজে লাগাইতে না পারো, ব্রেনকে কাজে লাগাইতে পারো নাই, চোখকে কাজে লাগাতে পারো নাই, তারপরে কানকে, শ্রবণ শক্তিকে কাজে লাগাইতে পারো নাই, তাহলে মনে রেখো দুনিয়াতে আমি কিছু চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছি। আজকে আমরা সমাজে কিছু কিছু জীবজন্তুকে নিকৃষ্ট হিসেবে জানি। এক নাম্বার যেমন কুকুর আছে, কুকুর কি ভালো জাত না খারাপ জাত?
আমরা নিকৃষ্ট প্রাণী হিসাবে জানি, শুকুর নিকৃষ্ট প্রাণী হিসাবে জানি। মুসলমান ভাইরানি আমার, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাকে জ্ঞান বুদ্ধি বিবেক দেওয়ার পরে, চক্ষু দান করার পরে, শ্রবণ শক্তি দান করার পরে, এইগুলা যদি তুমি কাজে না লাগাও, তুমি তোমার রবকে না চেনো, তাহলে ওই চতুষ্পদ জন্তু জানোয়ার এইগুলার চাইতেও তোমাকে আমি নিকৃষ্টতা দান করব। নাউজুবিল্লাহ বললেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বললেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহার পরিবারকে বাঁচাও। কিন্তু দুনিয়াতে আসার পরে একটা জিনিস আমাদের সামনে ফিতনা হয়ে দাঁড়াবে, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। দুনিয়াতে আমি তোমাকে দুইটা জিনিস সম্পদ হিসেবে দান করলাম। অন্য এক আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, সন্তান আর সম্পত্তি হলো দুনিয়ার জিনত, দুনিয়ার সৌন্দর্য। এই আয়াতের মধ্যে বলেন এই দুইটা হলো ফিতনা। এই কথাটা বলার পরে মহান রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও আমার ইমানদার গোলাম, তোমাকে যেন তোমার সন্তান, তোমার আওলাদ, তোমার সন্ততি, তোমার মাল সম্পদ তোমার রবের জিকির থেকে তোমাকে গাফেল না করতে পারে। কিন্তু মুসলমান ভাই, আজকে আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি, আমরা মালের মহাব্বতে এতটাই ডুবে গেছি, পরিবারের মহাব্বতে এতটাই ডুবে গেছি যে আমার পরিবারের মহাব্বতের কারণে, সন্তানের মহাব্বতের কারণে, মালের মহাব্বতের কারণে আমরা সবাই আমার রবকে ভুলে গিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুইটা জিনিস তোমাকে আমি পরীক্ষা করার জন্য দান করলাম। এই দুইটা জিনিস হলো ফিতনা, এই দুইটা জিনিস তোমাকে পাপের মধ্যে জড়ায় নিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে একটা ওয়াদা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ও আমার গোলাম, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে তুমি তোমার জীবনে যত গুনাহ করো না কেন, যত পাপ করো না কেন, যদি শিরক মুক্ত ঈমান নিয়া আমি রবের সামনে দাঁড়াতে পারো, আমি রব তোমাকে এতটাই দয়া করব, এতটাই দয়া করব, আমার দয়ার মাধ্যমে তোমাকে মাফ করে দিয়ে তোমাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিব। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়াতে মানুষ সৃষ্টি করলেন, এরপরে পাঠাইয়া দিলেন, এরপরে শয়তান আল্লাহ তাআলার সঙ্গে একটা চ্যালেঞ্জ করলো। শয়তান চ্যালেঞ্জ করলো, আপনি আমাকে লানত দিয়েছেন, আমাকে কোনোদিন ক্ষমা করবেন না, কিন্তু আপনার সঙ্গে আমি চ্যালেঞ্জ করলাম, আপনার যেই সমস্ত বান্দাকে আপনি ইজ্জত দান করলেন, আমার উপরে সম্মান দান করলেন, আপনার বান্দাদেরকে ডান থেকে বাম থেকে ওপর থেকে নিচ থেকে সামনে থেকে পেছন থেকে চতুর্দিক থেকে আমি ধোকা দিব, ধোকা দিয়ে দিয়ে তাদেরকে আমি পাপের সাগরে ডুবাবো, তারা যেন কোনোদিন ক্ষমা না পায়। মহান রব্বুল আলামিনের এতটাই দয়া, এতটাই দয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান তুই তোর ধোঁকা দিয়ে আমার বান্দাকে গুনাহের মধ্যে ডুবাইয়া দিবি। আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে আগের থেকেই লিখে রেখেছে, আমার সারাটা দুনিয়ার সমস্ত বান্দারা মিলে গুনাহ করে করে যতটুকু না করতে পারবে, আমি রবের দয়ার সাগর তার চাইতে বড়। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে শয়তানের ওই চ্যালেঞ্জের দিকে তাকায়া বলবেন, শয়তান তুই আমার বান্দাদেরকে ধোঁকা দিয়ে দিয়ে পাপের মধ্যে তুই ডুবাইয়া দিয়েছিস, কিন্তু আজকে আমি মহান রব আমার দয়ার মাধ্যমে আমার বান্দাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতের ফায়সালা করে দিলাম। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে ক্ষমা করার জন্য, জিন জাতিকে ক্ষমা করার জন্য এমন একটা মেডিসিন দিয়েছেন, যেই মেডিসিনটা নিজের মধ্যে সেট করলে, লাগাইলে জীবনে যত রকমের পাপ করেছেন সব নিমিষের মধ্যে শেষ হয়ে যায়। শুনবেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মেডিসিন তৈরি করলেন, আমাদেরকে দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, তুমি যতই পাপ করো না কেন, গুনাহ করো না কেন, কিন্তু খালিস দিলে যদি তুমি আমার নিকটে তাওবা করতে পারো, আন্তরিকভাবে তওবা করতে পারো, তোমার জীবনের সমস্ত পাপ আমি ক্ষমা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার গোলাম, তুমি যদি খালেস দিলে আন্তরিকভাবে আমি মহান রবের কাছে তাওবা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে তোমার টার্গেট ছিল আল্লাহ রব্বুল আলামিনের শান্তির জায়গা জান্নাত, তোমাকে 10টা দুনিয়ার সমান ন্যূনতম আমি জান্নাত দান করে দিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেই তাওবার ঘোষণা দিলেন, এই তওবা যদি আমরা আন্তরিকভাবে করতে পারি, মহান রব্বুল আলামিন শুধুমাত্র জান্নাত না, তিন তিনটা নগদ পুরস্কার আমাদেরকে দান করবেন। বলেন কয়টা? তিন তিনটা পুরস্কার আমাদেরকে দান করবেন। পুরস্কার নেওয়ার ইচ্ছা আসেনি ভাই? যদি ইচ্ছা থাকে তাহলে আগে আমি শুনতে চাই, আগে আমি জানতে চাই, আজকে আমাদের বাংলাদেশে মাহফিলের সংখ্যা কম না বেশি? বলেন তো, বাংলাদেশে মাহফিলের সংখ্যা কতই না বেশি? আমরা প্রতিটা মাহফিলে উপস্থিত হই, বয়ান করি, বয়ান শুনি, কিন্তু আমাদের জীবনের মধ্যে কোনো পরিবর্তন আসেনি। পরিবর্তন না হওয়ার কারণ হলো, বয়ান আমরা যারা করি তারাও এখলাসের নিয়তে করি না, আর যারা শুনি তারাও বক্তার সুর শোনার জন্য আসি, আমলের নিয়তে শুনি না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে ওয়াদা করেন, আজকে এই মাহফিলে আসছেন, এই মাহফিলে বক্তাদের মুখ থেকে যে কয়টাই কথা শুনবেন, ধরেন 10টা 20টা 30টা কথা শুনেছেন, এর মধ্যে কি একটাও ভালো লাগবে না? অন্তত একটার ওপর তো আমল করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত বান্দারা খালেস দিলে আন্তরিকভাবে তওবা করবেন, তাদেরকে কয়টা জিনিস দান করবেন বলেন?
তাদেরকে তিনটা জিনিস দান করবেন। এক নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দেন, তাওবাকারী বান্দার জীবনের গুনাহ আমি এমনভাবে মাফ করে দিব সে যেন জীবনে কোনো রকমের গুনাহ করেন নাই। এই কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা নিজেও কোরআনে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন দুই নাম্বার পুরস্কারের কথা বলেন। আল্লাহ তাআলা বলেন, পাপী বান্দা যারা হবে, যাদের জীবনটা পাপের মধ্যে ডুবে থাকবে, হাদিসে পাকের বর্ণনায় বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কিছু কিছু বান্দাদেরকে লজ্জিত করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা খালেস দিলে তওবা করবে, আমি আমার ওই বান্দাকে কাল কিয়ামতের ময়দানে জনসম্মুখে কখনোই লজ্জিত করব না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বরে ঘোষণা দেন, যেই বান্দা আমার কাছে আন্তরিকভাবে তওবা করবে, অনুতপ্ত হয়ে তওবা করবে, আগামী দিনে আর জীবনে গুনাহ করবে না, আমার ওই বান্দাকে কাল কিয়ামতের ময়দানে আমি একটা আলো দান করব, জ্যোতি দান করব, যে আলোর মাধ্যমে বান্দা অন্ধকারাচ্ছন্ন পথ দেখে দেখে পুলসিরাত হেঁটে হেঁটে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। বলেন না সুবহানাল্লাহ। বলুন তো দেখি, আমাদের আলোর দরকার আছে না নাই? যদি আলোর দরকার থাকে অবশ্যই তওবা করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে তাওবাকারী বান্দা হিসাবে কবুল করেন। মুসলমান ভাই, আজকে আমরা অনেকে মনে করি আমরা তো জীবনে গুনাহ করতে করতে এমন পর্যায়ে পৌঁছে গেছি, আল্লাহ রব্বুল আলামিন বোধহয় আমাদেরকে মাফ করবেন না। সাহাবায়ে কেরামদের মধ্যে এমন ঘটনা অনেক পাওয়া যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তারা হাতটা বাড়াইয়া দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে শাস্তি দিন, আমাকে হত্যা করুন, আল্লাহ তাআলা আমাকে মাফ করবে কিনা। এইরকম হতাশা হওয়ার মতো তারা আবেগ সেখানে প্রকাশ করেছেন। এইরকম আবেগ হয়তো বা আমাদের মধ্যেও থাকতে পারে। মুসলমান ভাইরা আমার, আপনি জীবনে কত গুনাহ করেছেন, কত গুনাহ করতে পারেন, মহান রব ঘোষণা দিয়েছেন, আমার বান্দার গুনাহের চাইতে আমার রহমতের সাগর বড়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খালিস দিনে তাওবা করলে আল্লাহ তাআলা কেমন গুনাহ কবুল, কেমন গুনাহ মাফ করে দেন। বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি ছিল, ব্যক্তির নাম ছিল কিফিল। বলেন নাম কি? কিফিল। মুসলমান ভাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াতে ওই সময়ে এমন কোনো পাপ ছিল না যে পাপটা কিফিল করে নাই। আজকে আমাদের সমাজে এমন কিছু মানুষ থাকবে, দেখবেন অনেকে বলে যে ভাই দুনিয়াতে এমন কোনো কাম নাই যে তুই করিসনি, এরকম কথা আমরা বলি না। এই কিফিল ওই জামানাতে এমন কোনো পাপ নাই, গুনাহের কাজ নাই যে সেটা বাদ দিয়েছে, সব রকমের পাপ করে। তার চাইতে সবচাইতে বড় পাপ যেটা করতো কিফিল, সুদের লেনদেন করতো। বলেন কিসের লেনদেন? সুতরাং আজকেও যারা আমাদের সমাজে সুদের লেনদেন করে, এরা কিন্তু ওই কিফিলের অনুসারী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে সুদ থেকে বাঁচিয়ে রাখুন, বলেন আমিন।
মুসলমান ভাইরা আমার কথাগুলো খুব খেয়াল করে শুনবেন। কিফিল নামক ব্যক্তির কাছে ওই জামানার একজন অসহায় মহিলা গিয়েছে, তার টাকা পয়সা ছিল। বিপদে পড়ার কারণে কিফিলের কাছে গিয়ে বলছে, ভাই কিফিল, তুমি আমাকে বিপদের মুহূর্তে কিছু দিনার দেরহাম দিয়ে সহযোগিতা করো, তাছাড়া আমার কোনো উপায় নাই। কিন্তু কিফিল ছিল বড় খারাপ, ওই সময়ে সুযোগ বুঝে কোপটা মেরে দিছে, মহিলাকে কুপ্রস্তাব করেছে, যদি তুমি নির্জনে একান্তে আমার কাছে সময় কাটাইতে পারো তাহলে তোমাকে পয়সা দেওয়া হবে। মহিলা নিরুপায় হয়ে রাজি হয়ে গেছে। রাজি হওয়ার পরে কিফিল তাকে পয়সা দিয়ে ছেড়ে দিছে। এই মহিলাটার বাড়িতে চলে গেছে। নির্দিষ্ট একটা ডেট করা হলো, নির্দিষ্ট ডেট মোতাবেক এই মহিলা কিফিলের সাথে দেখা করবে অথবা কিফিল যাইয়া দেখা করবে। এমন একটা সময় কিফিল ওই ডেট মতো মহিলার সঙ্গে সাক্ষাতে চলে গেল। যাওয়ার পরে দেখে মহিলাটা আল্লাহর ভয়ে প্রচুর কান্নাকাটি করতেছে। কিফিল তখন বলে, ও মহিলা, আমি তো তোমাকে জোর জবস্তির করিনি, তোমাকে কোনো রকমের চাপ প্রয়োগ করিনি, তুমি নিজেই ইচ্ছা মতো টাকা নিয়েছো, তুমি নিজেই রাজি হয়েছো, তোমাকে রাজি হওয়ার জন্য আমি কোনো রকমের চাপ প্রয়োগ করি নাই, কথাটা সত্য, এরপরেও তাহলে তুমি কান্দো কেন? ওই মহিলা তখন বলে, কিফিল, আজকে পর্যন্ত এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যখন পাঠিয়েছেন সেই সময় থেকে নিয়ে আজ পর্যন্ত আমার এই শরীরটাকে আমি এমনভাবে হেফাজত করেছি, আমার অবৈধভাবে আমার শরীরে কোনো পুরুষ মানুষের টাচ লাগে নাই, কিন্তু আজকে আমার বড় দুঃখ কষ্ট, আজকে তুমি আমাকে ভোগ করবা, আমি মহান রব্বুল আলামিনের সামনে কি জবাব দিব? মহান রব্বুল আলামিনের সামনে কি জবাব দিব? এই কথাটা শোনার পরে কিফিলের অন্তরের মধ্যে ধাক্কা লেগে গেছে। কিফিল তখন বলছে, বোন, তুমি কি বললা, আমার মনের মধ্যে বড় ধাক্কা লেগেছে। আমি মহান রব্বুল আলামিনের কাছে আমার জীবনের সমস্ত পাপাচার থেকে তওবা করতে চাই। বোন, তোমাকে আমি মাফ করে দিলাম, যদি কোনোদিন সুযোগ হয় তুমি ওই ঋণের পয়সা আমাকে দিও, আর যদি সুযোগ না হয় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমি তোমাকে মাফ করে দিলাম, সদকা করে দিলাম, ওই টাকা আমার দরকার নাই। কিফিল যখন বাড়িতে ফিরে গেছে, কিফিলটা ওই রাত্রিতেই ইন্তেকাল করেছে। মুসলমান ভাইরারি আমার খুব লক্ষ্য করেন, কিফিল যখন ইন্তেকাল করলো, পরের দিন সকালবেলা সমাজের মানুষজন বলা বলি করছে, কিফিল তো বড় খারাপ মানুষ ছিল, তার জানাজায় যাব না। খারাপ মানুষের জানাজায় লোক বেশি যায় না কম যায়। কিফিল বড় খারাপ মানুষ ছিল, তার জন্য দোয়া করব না, জানাজায় যাব না। কিন্তু মহান রব্বুল আলামিন তার বান্দাকে দুনিয়াতে তার বান্দারা যদি খারাপ বলে তাতে কি হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে কিফিলের ঘরের দরজার উপরে লিখে দিয়েছেন, আমি মহান রব আমার কিফিলের উপরে সন্তুষ্ট হয়ে তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম।
তাহলে আল্লাহর কাছে তওবা করলে কি পাওয়া যায়? মাফ পাওয়া যায়। আমাদের জীবনের দিকে তাকায় দেখেন, ওই কিফিলের চাইতে আপনি বেশি গুনাহ করেন নাই, আমিও করি নাই, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন না? অবশ্যই ক্ষমা করবেন। কিফিলের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার কথা শুনে যে ধাক্কাটা লাগছে, আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে, এই ধাক্কাটা লাগার কারণে তওবা করছে, আল্লাহ সব মাফ করে দিয়েছেন। আর আল্লাহর ভয় এমন একটা জিনিস, আল্লাহ তাআলা ঘোষণা দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমাকে ভয় করে কাল কিয়ামতের ময়দানে আমি রবের সামনে দাঁড়াতে হবে, এই কথাটা স্মরণ করে আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দেন তার ঠিকানা হলো একমাত্র জান্নাত। আল্লাহকে যদি কেউ ভয় করে, আপনি যতই গুনাহ করেন না কেন, কিন্তু মনে মনে আপনি ভাবেন যে আমি যা কিছুই করি না কেন আমাকে রবের সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, অন্তত এতটুকু অনুভূতি যদি আপনার আমার দিলের মধ্যে থাকে, আশা করা যায় জীবনে যত পাপই করেন না কেন, মানুষ হয়ে যেহেতু দুনিয়াতে এসেছি, পাপ হবে, গুনাহ হবে, কিন্তু অন্তত পক্ষে আল্লাহ তাআলা শেষ সময়ে হলেও, মৃত্যুর সময়ে হলেও কালিমা নসিব করে ঈমানের সাথে মৌত দান করবেন। আশা আছে না ইনশাআল্লাহ? তো সেই আশাটুকু যদি থাকে, অবশ্যই আমাদের ভয় করতে হবে কাকে? আল্লাহকে অবশ্যই ভয় করতে হবে। আর আল্লাহ রব্বুল আলামিনকে আমাদের এই সামান্য জীবনের মধ্যে যদি রব হিসেবে স্বীকৃতি দিয়ে চলতে পারি যে আল্লাহ তাআলা আমার স্রষ্টা, তিনিই পালনকর্তা, তিনিই বিধানদাতা, একমাত্র তার হুকুম মেনেই চলতে হবে, এতটুকু যদি আমি বলতে পারি, মানতে পারি, আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দিতে পারি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ঈমানের সাথে, নিরাপত্তার সাথে জান্নাতে পৌঁছে দেবেন। ওয়াদা কার? আল্লাহর। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সামান্যটুকু হায়াতের মধ্যে আমার যে বান্দা আমাকে রব হিসেবে স্বীকৃতি দান করলো, আমি রব তাকে কথা দিলাম, আমি রব তাকে কথা দিলাম, তার যখন মৌতের সময় এসে যাবে, মানুষ বেঈমান হয়ে মরে কেন? বেঈমান হয়ে মরার কারণ হলো শয়তান সারাটা জীবন আপনাকে আমাকে পথভ্রষ্ট করার চেষ্টা করে, হয়তোবা পেরে ওঠে না। শয়তান জীবনে শেষবারের মতো একটা চান্স নেয়। আজকাল আমাদের সমাজে অনেকের দেখবেন সন্তান নাই, সন্তান হয় না, বুড়ো বয়সে হলেও একটা চান্স নেয়, কথা কোন ঠিক কিনা? হয় একটা চান্স নিয়েই দেখি কি হয়। তো শয়তান এরকম শেষ সময় একটা চান্স নেয়, প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময়ে শয়তান মানুষকে ঈমান হারা করার চান্স নেয়, তাকে বেঈমান বানিয়ে দুনিয়া থেকে পাঠানো যায় কিনা। ওই সময়ে শয়তান তার দল বল নিয়ে সেখানে আক্রমণ করে, ঈমান বিধ্বংসী আক্রমণ করে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেন, যদি তুমি দুনিয়ার হায়াতের জিন্দেগির মধ্যে আমাকে রব হিসাবে স্বীকৃতি দান করতে পারো, তোমার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, আমি রব ওয়াদা করলাম, আমি রহমতের ফেরেশতা দ্বারা তোমাকে বেষ্টনী করে নিব, তোমাকে ঘিরে নেব, তোমাকে শয়তান আক্রমণ করার কোনো চান্স পাবে না। তোমার রুহটা সুন্দর করে বের করে নিয়ে আমি রব্বুল আলামিন রহমতের ফেরেশতার মাধ্যমে রুহটা আমার কাছে নিয়ে আসব এবং নিরাপত্তার সাথে আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিব। তাহলে আমরা আল্লাহ তাআলাকে ভয় করব তো ইনশাআল্লাহ। দেখেন, পরিশেষে বলি, আমরা এখানে যতটুকু কথা বললাম, যতটুকু শুনলাম, আগামীতে শুনবো। আপনি যতই ওয়াজ শোনেন না কেন, স্বয়ং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে যখন বসি আমার মনের অবস্থা একরকম, উঠে গেলে আরেক রকম, উঠে গেলে আরেক রকম। আমি আপনি কি ওমরের চাইতে বড় ইমানদার? তাহলে আমাদের মনের অবস্থায় গেট পার হলেই পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। অথবা এখানে বসে আছেন, মাথার মধ্যে যদি একটা চিন্তা ঢোকে, এখনই মন পরিবর্তন হবে, এটাও স্বাভাবিক। কিন্তু এতটুকু অনুরোধ করব, জীবনে যা কিছুই করেন গুনাহ হবে, সব কিছু হবে, কিন্তু গুনাহ হওয়ার সাথে সাথে তাওবা করব এবং আল্লাহকে ভয় করব যে না, এর জন্য আল্লাহর সামনে আমাকে জবাব দিতে হবে। সবচাইতে ভালো হয় একটা আমল করবেন, প্রতিদিন যখন আপনি ঘুমাতে যাবেন, প্রতিদিন ঘুমাতে যাবেন, কমপক্ষে 10 বার সুবহানাল্লাহ, কমপক্ষে 10 বার আলহামদুলিল্লাহ, কমপক্ষে 10 বার আল্লাহু আকবার। দুনিয়ার সব কাজকর্ম করে খাওয়া দাওয়া করছেন, টিভি কিছুক্ষণ দেখছেন, কিন্তু সিনেমা দেখছেন, নাটক দেখছেন, ফেসবুক টিপছেন, আমরাও করি। এইগুলো সব করার পর আর কিচ্ছু করবেন না, আপনি ঘুমিয়ে যাবেন। ওই সময়ে কমপক্ষে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। এই তিনটা জিকিরের আমল যদি কমপক্ষে কেউ 10 বার করে করে, আল্লাহ তাআলা নিরাপত্তার ফেরেশতার মাধ্যমে তাকে সারাটা রাত নিরাপত্তা দেন, রহমতের ফেরেশতার মাধ্যমে। ওই রাত্রিতে যদি সে ইন্তেকাল করে, অন্তত শয়তান তাকে বেঈমান করে পাঠানোর কোনো ক্ষমতা নাই। আর আমরা খালেজ দিলে কি করব? তাওবা করব। আল্লাহ আজকে সহ অতীত জীবনে যত গুনাহ করেছি, এই যে ঘুমিয়ে যাচ্ছি, আপনি আমাকে জাগ্রত করবেন, আগামীকাল থেকে আর করব না। যদিও করবেন, তারপরেও বলবেন করব না। এই তাওবাটা করে শুয়ে যাবেন, ঘুমিয়ে যাবেন। আশা করা যায় ওই রাত্রিতে যদি আপনি আমি মারা যাই, আল্লাহ তাআলা আমাকে ঈমান নসিব করে নেবেন, কালিমা নসিব করবেন এবং আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। পারবো না ইনশাআল্লাহ? এতটুকু পারবেন না? বলেন তো কি করতে বললাম? 10 বার, 10 বার, 10 বার আল্লাহু আকবার। আর কমপক্ষে বেশ কয়েকবার, 3 বার হোক, 7 বার হোক, 11 বার হোক, 100 বার হোক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কোনো গুনাহ নাই, নিষ্পাপ মানুষ, তিনিও দৈনিক কমপক্ষে 70 বার আল্লাহর কাছে মাফ চাইতেন।
এজন্য আমরা বেশি বেশি কি করব? তাওবা করব। তাওবাকারীকে আল্লাহ পছন্দ করেন। একজন বান্দা মনে করেন গুনাহ করে অথবা গুনাহ করে না, কিন্তু আল্লাহর কাছে মাফও চায় না। একজন বান্দা গুনাহ করে না, আল্লাহর কাছে মাফও চায় না। আরেকজন গুনাহ করে, আল্লাহর কাছে মাফও চায়। যে গুনাহ করে পরে আবার আল্লাহর কাছে মাফ চায়, এই বান্দা ওর চাইতে আল্লাহর কাছে বেশি প্রিয়। এই জন্য আমরা কি করব? বেশি বেশি তাওবা করব।